শুধু একজনের পরামর্শ নিয়ে আপনি কাজ করবেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। ওই কাজে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেনই, এতে কোনো সন্দেহ নাই। আর এই একজন কে জানেন? এই একজন কিন্তু আপনার বন্ধু নয়, এই একজন কিন্তু আপনার প্রতিবেশী কেউ নয়, এই একজন কিন্তু আপনার ফ্যামিলিরও কেউ নয়। ওই একজন হলো মহান আল্লাহ। আল্লাহর কাছ থেকে পরামর্শ নিতে হয়। আল্লাহর কাছ থেকে যে পরামর্শ পাওয়া যায় এটা আমরা অনেক মুসলিম জানিও না। এবং একটা পরামর্শ পাওয়ার মারাত্মক চমৎকার একটা মাধ্যম রয়েছে যেটা নবীজি আমাদেরকে জানিয়েছেন, কিন্তু অধিকাংশ মুসলিম আমরা সেই মাধ্যমটা জানি না। ওই মাধ্যমটা কি জানেন? ওই মাধ্যমটার নাম হলো ইস্তেখারা। এই ইস্তেখারা যারা করে আল্লাহ পাক ডাইরেক্ট তাদেরকে পরামর্শ জানিয়ে দেয়। আপনি কোন কাজের জন্য পরামর্শ চাচ্ছেন? আপনি কাউকে বিয়ে করবেন, ওই বিয়ে করার জন্য ওই পাত্র পাত্রী উপযুক্ত কিনা এটা জানতে যাচ্ছেন তো আপনি আল্লাহকে বলেন, আল্লাহ জানায় দেবে। আপনি ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা আপনার জন্য সুইটেবল কিনা, ব্যবসা আপনার জন্য রিজিক আছে কিনা, সেখানে আপনি আল্লাহর কাছ থেকে পরামর্শ চান, আল্লাহ জানায় দিবে। বা কিভাবে ব্যবসা করলে আপনি লাভবান হবেন, আল্লাহকে বলেন, আল্লাহ জানায় দিবে। আপনি চাকরি করবেন, ওই চাকরি আপনার জন্য কল্যাণকর কিনা আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আপনাকে জানায় দিবে। অনেক মুহাদ্দিস বলে যে তুমি ইস্তেখারা করো, একদিন করো, আল্লাহ স্বপ্নের জগতে তোমাকে জানাবে। একদিন পেলে না, তুমি পরের দিন আবার করো, আল্লাহ জানাবে। দুই দিনও পেলে না, তিন দিন করো, আল্লাহ জানাবে। তিন দিনও জানাইলো না, তুমি সাত দিন পর্যন্ত কন্টিনিউ করে যাও, আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমাকে সঠিক সিদ্ধান্তটা জানাবে যে কোনটা তোমার জন্য কল্যাণকর আর কোনটা তোমার জন্য ক্ষতিকর। আপনি যে মেয়েটার সাথে আপনার বিবাহ চলছে, আপনি হয়তোবা তার চেহারা সুরত দেখেছেন, আপনি হয়তোবা তার ব্যাকগ্রাউন্ড দেখেছেন, আপনি হয়তোবা তার অনেক কিছু দেখেছেন যেটার মাধ্যমে আপনার বোঝা হয়ে গেছে না সে ভালো। কিন্তু আল্লাহ জানে সে আপনার জন্য ভালো না, সে আপনার জন্য কালো, সে আপনার জন্য ক্ষতিকর। আল্লাহ জানে সে এখন ভালো, কিন্তু কিছুদিন পরে তার জীবনের জন্য ঝুঁকি হয়ে যেতে পারে, হুমকি হয়ে দাঁড়াতে পারে। এজন্য আল্লাহর কাছে পরামর্শ চান, আল্লাহ আপনি যা জানেন আমি তা জানি না, আপনি যা দেখেন আমি তা দেখি না, আপনি যা বোঝেন আমি তা বুঝি না। আল্লাহ আমি কিচ্ছু জানি না, শুধু আপনার কাছে পরামর্শ চাই, সে আমার জীবনের জন্য কল্যাণকর কিনা, সে আমার দুনিয়া আখিরাতের জন্য কল্যাণকর কিনা। আল্লাহ যদি হয় তাহলে তার সাথে আমার জুটিটা মিলায় দেন, যদি না হয় আল্লাহ তার থেকে আমাকে দূরে থাকার তৌফিক দান করেন। আল্লাহ ওই ব্যবসাটা করতে যাচ্ছি, ব্যবসা তো ভালোই মনে হচ্ছে, লাভজনক, কিন্তু আল্লাহ আসলে আমি করতে পারবো কিনা, ওই ব্যবসার মধ্যে আমার জন্য রিজিক আছে কিনা, আল্লাহ যদি থাকে ব্যবসাটা করার তৌফিক দান করেন, আমাকে পরামর্শ জানা দেন যে আমি ওই ব্যবসাটা করবো কিনা। এভাবে আপনি আল্লাহর কাছে পরামর্শ চান, আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পরামর্শ জানাবে। আপনারা জানেন যে ইস্তেখারা কিভাবে করতে হয়, দুই রাকাত নামাজ পড়তে হয়, নির্দিষ্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে বলতে হয়। এই দোয়াটা একটু বড়, অনেকে বলেন হুজুর দোয়াটা তো জানি না কিভাবে ইস্তেখারা করতে হয়। কোনো সমস্যা নেই, আরবি দোয়া জানেন না, বাংলায় আপনি অর্থগুলো পাঠ করেন। অর্থগুলো কেমন? অর্থগুলো হলো এমন যে আল্লাহ আপনি জানেন আমি জানি না, আপনি ভবিষ্যৎ জানেন আমি জানি না, আল্লাহ আপনি অনেক বোঝেন, আল্লাহ আমি কিচ্ছু বুঝি না, আল্লাহ আপনি সব কিছু দেখেন আমি কিচ্ছু দেখি না, আল্লাহ আপনার কাছে পরামর্শ চাই, অমুক কিছু করতে যাচ্ছি আমি, ওই জিনিসটা আমার জন্য কল্যাণকর কিনা, ওইটা আমার জীবনের জন্য কতটা ভালো হবে, আল্লাহ আমি জানি না, আপনি একমাত্র জানেন।
আল্লাহ আপনি আমাকে পরামর্শ জানা দেন সেটা আমি করবো কিনা। আল্লাহ অবশ্যই আপনাকে পরামর্শ জানাবে যে ওই জিনিসটা আপনার জন্য কল্যাণকর কিনা। এভাবে যখন আপনি ইস্তেখারা করে যখন কোনো পরামর্শ নিয়ে কাজ করবেন, ওই কাজে আপনাকে কেউ ব্যর্থ করতে পারবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেনই, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আজকের থেকে নিয়ত করেন, জীবনে যা কিছু করব, দুনিয়ার কারো কাছ থেকে পরামর্শ নেওয়ার আগে, এমনকি মা বাবার কাছ থেকেও পরামর্শ নেওয়ার আগে আল্লাহর কাছ থেকে পরামর্শ নেব। কারণ আল্লাহ জানে সবচেয়ে বেশি যে আমার ভবিষ্যৎটা কি হতে পারে, আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা এই জিনিসটা ভবিষ্যতে আমার জন্য কি হয়ে দাঁড়াবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে শুধু একমাত্র আল্লাহ। অতএব আল্লাহর কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করেন, আপনাকে কেউ ব্যর্থ করতে পারবে না।